আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মুবারক জানিয়ে আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবার ভালো লাগবে। আজকে ভিডিওটা থাকছে যা যা আমি ঈদের আগের দিন করেছি তা নিয়ে ভিডিওটা বানিয়েছি। আজকে আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, যা যা রান্না করছি তাই আপনাদের একটু দেখাবো। দেখে নিন আমি কী কী রান্না করি। অনেকগুলো রান্না করেছি, যদি আপনাদের সাথে দেখাতে যাই তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমার কাজেও অনেক দেরি হয়ে যাবে। সবগুলো রান্না আমি বসিয়ে দিয়েছি। বসাচ্ছি কোরমা, বসিয়ে দিয়েছি মিট কারি, এদিকে মাছও রান্না বসিয়ে দিয়েছি, কিনপুরো রান্না করেছি। রান্না করতে করতে আপনাদেরকে বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ফেট নিয়ে ফেট মেট লাইমা যার গিয়ে।
রান্না মোটামুটি শেষ আমার, এখন ডিজার্টের পালা। কয়েকটা ডিজার্টও বানিয়ে নিয়েছি। আগামীকাল আপনাদের দেখাবো আমি কী কী রান্না করেছি। এর জন্য বানিয়েছি পান কেক। বাচ্চারা পান কেক অনেক ভালো পায়, তাই বাচ্চাদের জন্য পান কেক বানিয়েছি। আপনাদেরকে আর কীরকম ঈদ কাটলো সবাই জানাবেন। আশা করি সবার ভালোই কাটছে, আমাদের ভালো ঈদ কাটছে আলহামদুলিল্লাহ। এখানে ফালুদাটাও বানিয়ে নিয়েছি, বানিয়েছি মিল্ক কেক। ঈদের দিন দেখতে পারবেন আপনারা কী কী বানিয়েছি। এদিকে আমার জালে ওয়াফেলটাও বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। যদি আপনারা কেউ রেসিপিটা চান তাহলে আমি দিয়ে দেব। সে সব কাজ শেষ করে আমি চলে আসছি উপরে আমার বেডশিটটা বদলানোর জন্য। ঘড়িটা প্রায় বেজে গেছে প্রায় 11:30টার মতন। বেডশিটটা বদলানো শেষ হয়ে গেছে। একটু আপনাদের দেখিয়ে দিলাম আমার রুমটা। শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আমার ভিডিওটা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেনি প্লিজ করে দেবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।